আল্লাহর রহমতে সেরে উঠবেন বলেই আমরা মনে করছি কোটি মানুষের দোয়ায় আল্লাহর রহমতে ম্যাডাম বেঁচে উঠবেন এবং এই দেশের মানুষের বর্তমান যে পরিস্থিতি এবং পরিবেশ এবং বর্তমান যে অবস্থা এই অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহ যেন থাকে আরও অনেক হায়াত দেয় এমনকি আমাদের হায়াত নিয়ে ওনাকে দা আল্লাহ বাঁচিয়ে রাখে আমরা এই দোয়াটাই করি আমি মনে করি ওনার মতো জনপ্রিয় দায়িত্বশীল বর্তমান বাংলাদেশে ভীষণ প্রয়োজন আল্লাহ যেন তাকে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিয়ে না যায় আমরা ম্যাডাম বেঁচে থাকুক আপনারা আপনারা ঐ রহমতে আমাদের নেতৃত্ব বেছে উঠবেন ইনশাআল্লাহ হবেন বাংলাদেশের আজকের যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে দেশ নেতৃত্ব খালিদাজিয়েছেন প্রয়োজনীয় ব্যক্তি আর এখন বাংলাদেশে কেউ নাই ঠিক একমাত্র উনিই বাংলাদেশকে বাঁচাতে পারেন ঠিক এবং গণতন্ত্র উত্তরণের পথে উনিই বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিতে পারেন আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে উনartifactId কামনা করি আমি তরে আমাদের আমিন আইউকে আল্লাহ তুমি কেটে নিও আমার নেত্রিকে বাঁচিয়ে রাখো আল্লাহ তোমার কাছে চিরদিন তোমার রহমতের কাছে আমরা কৃতজ্ঞ থাকো আমিন আমার কথা আর কি বলবো বলেন সরকার আজকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে ঘোষণা করে proclamation জারি করেছে কেমন ভাবে দেখছেন এই বিষয়টা আমি সরকারের ব্যাপারটা মানুষই তাকে বহু আগে গুরুত্ব এই সরকার যখন ছিল না 1981 সালের 30 মে থেকে উনি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যক্তি। এই আজকে সরকার কি বলল না বলল এটা কিছু আসে যায় না। তারেক রহমানের ব্যাপারে কিছু কি মানে? এই তারেক রহমান সাহেব নিজে যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথাটা বলছে এর বাইরে আমার কোনো কথা নাই। কথাটা খুব কেমন দেখলেন ভিতরে? হ্যাঁ? পরিস্থিতি কেমন আমার কাছে যে খবর আছে ওনার কাছে তো আর কাউকে যেতে দেয় না কিন্তু আমার কাছে যে ডাক্তার জাহিদ সাহেবের যে খবর আছে আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি বলছেন যে আগерছে বেটার আছেন। এই কথাটা উনি বলছেন আমাকে। দলীয় নেতা কর্মীরা ভিড় করছে এই জায়গায়। সে ক্ষেত্রে কিছু বলবেন কিনা? দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারছে না কিন্তু আপনি আপনি আবেগ অনুভূতি এটাকে আপনি কিছুতেই আমরা তো মানুষ কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মানা কিন্তু সারা জাতির উনি মা আমাদেরও মা তার প্রতি আমাদের যে যে আবেগ সে আবেগটাতে তো আমরা কিছুতেই অবদমিত করে রাখতে পারি না কাজে যারা আসে তাদেরকে কি করবেন বলেন আমরা তো জাতি হিসাবে আবেগ প্রবণ জাতি বেছে উঠবেন সেরে উঠবেন এবং উনি আল্লাহর রহমতে দীর্ঘায়ু হবেন বলে আমরা মনে করি আমি ডাক্তার জনাব জাহিদ সাহেবের সঙ্গে কথা বলেছি উনি আমাকে আশ্বস্ত করেছেন নেত্রী আগের চেয়ে ভালো আছেন এবং এদেশের আঠারো কোটি মানুষের প্রয়োজনেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বেঁচে থাকাটা দরকার তা না হলে দেশের গণতন্ত্রের যে অন্ধকারের যুগ চলছে সেইখান থেকে আলোকিত করার আর লোক আমাদের সামনে নাই সেই কারণে দেশের মানুষের প্রয়োজনীয়তায় ওনাকে বেঁচে থাকা দরকার বলে আমি মনে করি